কারণ চোখের সামনে সব দেখতেছি, আমার ছেলেকে যে গুলি করতেছে আমার ফুটেজগুলো আছে আমার কাছে। তা আমি বিচার দেখছি না, এখানে কষ্ট লাগে যে এতগুলো আমাদের সন্তানের উপর এত নির্যাতন, এত জুলুম, এত অত্যাচার, শুধু আমার সন্তান না, আরো হাজারো মায়ের সন্তানরা এরকম বুক পেতে দিতে হয়।
এই ফুটেজগুলো কি আপনার কাছে আছে?
জি আছে।
একটু আমাকে হোয়াটসঅ্যাপ।
আমি কিন্তু আপনার যে এনটিভি চ্যানেল আমার বাসায় আসছিল, তখন আমি ওই বাসায় যেতাম না। আমার ছেলের পড়ার টেবিল, আমার ছেলের অনেক স্মৃতি পুরা বাসা মিলে আছে। তো আমি তখনও খুব খুব মানে কষ্টের সাথে বলতেছিলাম যে আমি আওয়ামী লীগ কখনোই দেখতে চাই না, আমরা এই নামটা আর কোনো দিনও শুনতে চাই না। তখন আমার এই কথাগুলো উপস্থাপন করছে ঠিকই ওই মুহূর্তে, কিন্তু দেখাই নাই। হ্যাঁ, তো আমি জি মা, তো আওয়ামী লীগ আমরা কখনোই ছোটবেলা থেকে বড় হয়েছি, এমনিতেও পছন্দ করতাম না, আমাদের ফ্যামিলিতে কেউ ছিল না। আর যখন আমার ছেলেকে মারছে তখন তোর মানে এত ঘৃণিত, এই আওয়ামী লীগ নামটা আমরা কোনোদিনও শুনতে চাই না। যদি এটা সাথে সাথে কেউ গুলিও করে মেরে মেরে ফেলে, আমি এইভাবেই বলছিলাম, কিন্তু আমার এই কথাগুলো না বলা হয় নাই, কেটে কেটে দিয়েছিল
ক্লেম করে তো এই ক্লেম করলে একটা যে আঘাত করলে হওয়ার পরে কিনা জানি না কিছু কথা রাইখা।
এনটিভি চ্যানেল।
সন্তান হারিয়েছেন, কেমন বাংলাদেশ চাচ্ছেন?
সন্তান তো হারিয়ে
হারিয়েছেন,
সন্তান তো হারিয়েছি, নতুন কোনো স্বৈরাচার দেখতে চাই না।
কেমন বাংলাদেশ চাচ্ছেন?
এখন তো ভালো আছি, কিন্তু বিচারটা পেলে ভালো হতো। আমরা নির্বাচন এগুলো নিয়ে কোনো ইয়া নাই।
আপনাদের এখন আশাটা কি? আপনারা কোনটা চাচ্ছেন?
এখন আশা হচ্ছে দেশ, হ্যাঁ আমরা মুসলিম, আমরা ওরকমই মুসলিম কান্ট্রি দেখতে চাচ্ছি যে হ্যাঁ, আপনার ধার্মিকভাবে চলবো ফিরবো, কোনো অন্যায় থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো লুটপাট থাকবে না, কোনো স্বৈরাচার থাকবে না, মানুষ স্বাধীনভাবে চলতে পারবে, ভালোভাবে বাঁচতে পারবে, সুশীল সমাজ তৈরি হবে, এরকম বাংলাদেশ চাচ্ছি।
দেশ কিভাবে, কেমন দেশ দেখতে চাচ্ছেন?